আমরা প্রায় সকল পিতামাতাই সন্তানকে খুব ভালোবাসি। কখনো কখনো এই ভালোবাসা অতিরিক্ত আবেগের সৃষ্টি হয়। সন্তানের ভালোবাসায় আবেগের কারণে আমরা অন্ধ হয়ে যাই। এই অতিরিক্ত ভালোবাসার আবেগের কারণে সন্তানের ভবিষ্যৎ জীবনের গঠনের ক্ষেত্রে কখনো কখনো নেগেটিভ প্রভাব পড়তে পারে। এই প্রভাব পিতামাতার জীবনেও পড়ে। সন্তানের প্রতি এই অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত আবেগ, এই অন্ধ ভালোবাসার কারণে কোনো কোনো সন্তান পিতামাতাকে ব্ল্যাকমেল করেন। ব্ল্যাকমেল এই কারণে বলছি, যেহেতু পিতামাতা সন্তানকে খুব ভালোবাসে, একটা গভীর আবেগ আছে, এই সুযোগটা কখনো কখনো সন্তান নেবার চেষ্টা করেন। সকল সন্তান নয়, কোনো কোনো সন্তান। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আপনার সন্তান স্কুলে পড়ে কিংবা কলেজে পড়ে। স্কুল কলেজে যাতায়াতের জন্য রিক্সা আছে, স্কুল বাস আছে, হয়তো আপনার প্রাইভেট কারও আছে, অনেক পথ আছে স্কুলে যাওয়া যায়, আসা যায়, কোনো অসুবিধা হচ্ছে না। অথচ কোনো কোনো সন্তান পিতামাতার কাছে এসে অন্যায়ভাবে আবদার করেন একটি মোটর সাইকেল কিনে দেবার জন্য। শোনা যায় অনেক সন্তান মোটর সাইকেল না পেয়ে খানাদানা বন্ধ করে দেয়, পড়াশোনা বন্ধ করে দেয়, পিতামাতার সহিত খারাপ আচরণ করতে থাকে, ঝগড়া করতে থাকে, কখনো কখনো বাড়ি ছেড়ে বন্ধুদের বাসায় গিয়ে ওঠে। যেহেতু পিতামাতা সন্তানের প্রতি অতিরিক্ত ভালোবাসা আছে, আবেগ আছে, তারাও নিয়ন্ত্রণ করতে পারেন না। সন্তানকে হয়তোবা এক পর্যায়ে বোঝাতে ব্যর্থ হন, বাধ্য হন সন্তানের হাতে একটি মোটর সাইকেলের চাবি তুলে দিতে। সন্তান স্কুলে যায়, কলেজে যায়, ধোঁয়া উড়িয়ে, ধুলো উড়িয়ে সে জিগজাগ জিগজাগ করে রাস্তা দিয়ে যাচ্ছে স্কুলে কিংবা কলেজে। বন্ধুরা দেখছে, পিতামাতার বুক ফুলে বড় হয়ে যাচ্ছে এবং সেই সন্তান খুব আবেগ নিয়ে খুব জোরে গাড়ি দৌড়াচ্ছে। তার লাইসেন্স নেই, অভিজ্ঞতা নেই, নেই পর্যাপ্ত প্রশিক্ষণ।
আপনার যে সন্তানটি স্কুলে পড়ে, কলেজে পড়ে, এখনও সাবালক হয় নাই, এখনও নাবালক সে, তার লাইসেন্স পাবার কথা নয়, তার পর্যাপ্ত প্রশিক্ষণ নাই, এই সন্তানের হাতে যখন এই মোটরসাইকেলটি উঠে বন্ধুদের দেখাবার জন্য, যারা প্রতিবেশী আছে তাদের দেখাবার জন্য, যে স্পিডে এই মোটরসাইকেলটি চালাবার কথা তার থেকে অতিরিক্ত গতিতে এটি সে চালাবার চেষ্টা করে, সবাইকে দেখাবার চেষ্টা করে আমার একটি মোটরসাইকেল আছে। অথচ আমাদের যে আইন রয়েছে, এই আইনে আপনি একটি গাড়ি চালাবেন, সেটা মোটরসাইকেল হোক, প্রাইভেট কার হোক কিংবা অন্য কোনো গাড়ি, আপনাকে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। যেহেতু আপনার সন্তানের লাইসেন্স নেই, প্রশিক্ষণ নেই, অভিজ্ঞতা নেই, আপনার সন্তান ইচ্ছে মতো বাইক নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করছে, লেন চেঞ্জ করছে, এদিক সেদিক ঝিকঝাক ঝিকঝাক করে যাচ্ছে। আপনার সন্তানের এই মোটরসাইকেলের জন্য বিব্রত হচ্ছে অন্য গাড়ির ড্রাইভাররা। তারা মাঝে মাঝে দিশেহারা হয়ে যান যে আপনার সন্তান গাড়ি নিয়ে কোন দিকে যাবে, কোন দিকে মোচড় দিবে, এবং এর কারণে অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে, অনেক পিতামাতার বুক খালি হচ্ছে, অনেক বোন তার বাইকে হারাচ্ছে, এবং এই মোটরসাইকেলের কারণে একটি প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটি বাস ট্রাক অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমাদের দেশে এই ধরনের ঘটনা অহরহ ঘটছে। শুধুমাত্র মোটরসাইকেলের কারণে প্রতিদিন অসংখ্য অ্যাক্সিডেন্ট ঘটছে। আপনার সন্তানের কারণে অন্যের মায়ের বুক খালি হচ্ছে, অন্যের বোন তার ভাই হারাচ্ছে। আমাদের দেশে এভাবেই চলছে। যে সন্তানের হাতে বই থাকবার কথা, কলম থাকবার কথা, সেই সন্তান পড়াশোনায় মনোযোগী না হয়ে মোটর বাইক নিয়ে রীতিমতো ঘোরাঘুরি করছে, এবং এই সন্তান পর্যাপ্ত অভিজ্ঞতার অভাবে, প্রশিক্ষণের অভাবে সে উল্টা পাল্টা বাইক নিয়ে চালনা করছে। তার কারণে সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। অন্যান্য গাড়ির ড্রাইভাররা আতঙ্কিত হয়ে যাচ্ছে গাড়ি কখন কিভাবে চালাবেন, এবং পর্যাপ্ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা সন্তানের এই অতিরিক্ত ভালোবাসার আবেগের কারণে যেন এই ভুল আমরা না করি। আপনি সন্তানকে বোঝান, তাকে যেভাবে পারেন তাকে স্কুলে পাঠান, কলেজে পাঠান, রিকশায় পাঠান, গাড়ি কিনে দেন কিংবা স্কুল বাসে দেন, যেভাবে করেন কোনো অসুবিধা নাই, কিন্তু মোটর সাইকেল যেন আপনার বাচ্চার হাতে না তুলে দেন। কারণ একটি মোটর সাইকেল আপনার জীবনের, আপনার পরিবারের কান্নার কারণ হতে পারে, সারা জীবনের কান্নার কারণ হতে পারে। আপনার সন্তানের কারণে আপনি সারা জীবন কান্না করবেন, অন্য একটা পরিবারেরও কান্নার কারণ হবেন। দেশের ক্ষতি হচ্ছে, এই সমস্ত সন্তানেরা হারাচ্ছি, যুব সমাজকে হারাচ্ছি, আমাদের ভবিষ্যৎ কাণ্ডারি আমরা হারিয়ে ফেলছি। সুতরাং অতিরিক্ত আবেগ নয়, অতিরিক্ত ভালোবাসা নয়, অবশ্যই ভালোবাসবো, অবশ্যই আবেগ থাকবে, কিন্তু এই অতিরিক্ত ভালোবাসার এই আবেগের কারণে আমি যদি এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ না করি যাতে আমার সন্তানের জীবনে একটা চরম পরিণতি ঘটে এবং আমার সন্তানের ভুলের কারণে যেন আমার পরিবার কিংবা অন্যের পরিবার সারা জীবন কান্নার কারণ না হয়। তো সুতরাং মোটর সাইকেল নয়, আপনার সন্তানকে হয় গাড়ি কিনে দেন, না হয় রিকশায় পাঠান, না হয় স্কুল বাসে পাঠান, কিন্তু অল্প বয়সে শুধুমাত্র আবেগের কারণে এই নাবালক সন্তানের হাতে কখনোই মোটরসাইকেল তুলে দেওয়া উচিত নয়। আমরা ট্রাফিক আইন মেনে লাইসেন্স গ্রহণ করে নিরাপদভাবে গাড়ি চালনা করি, আমার জীবন বাঁচাই এবং আমার কারণে যেন অন্য একটা পরিবারের সারা জীবনে কান্না না হয়, আমি সেই দায়িত্ববান মানুষ হই।